সামনে আসলে মোবাইলটা মারছে, হ্যাঁ মোবাইল সামনে আসলে যখন ফিকে মারি ওর সামনে ওই শালা মোবাইলটা হাতলতে ওর এখানেতে লাগে। মোবাইল যখন ফিকে মারি তখন লাগে, কারণ ও মিথ্যে কথা বলছে আমাদের। সে বলছিল তার সাথে তার হলে পার্টনারের কোনো যোগাযোগ নাই, তার পার্টনারের আমি মোবাইলে তার ছবি দেখছি, কল রেকর্ড দেখছি, মেসেজ দেখছি।
হিরো আলমের সংবাদ সম্মেলন।
সে মিথ্যে কথা বলেছিল যে তার সাথে কোনো যোগাযোগ নাই। আমি এটা প্রমাণ সহকারে পাওয়ার পরে তখন মোবাইলটা আসামের ভেঙে ফেলে দিই, ভেঙে ফেলে দিয়ে পরে মোবাইলটা তুলে নিয়ে যখন ফিকে মারি সে সামনে দাঁড়ায়, তার মুখের উপরে মোবাইলটা আঘাত লাগে।
এরকম কি হচ্ছে আপনার কোথাও হয় কিনা?
মিষ্টি বিতরণী তো ভালোই, যে তোমাদের সাথে দেখা হয় কয়েকদিন পর পর, আমরা কয়েকদিন পর পর আমাদের একটা গেট টুগেদার হয় এবং মানে হয়েছে কি, শিল্পীদের এখন শিল্পীও বেশি, প্ল্যাটফর্মও বেশি, তো দেখা গেছে যে শাহরুখ খান আমার খুব পছন্দ, মানে বলিউডে যদি আপনি বলেন আমার শাহরুখ অনেক পছন্দ।
কোথায় এই ছবিটা উঠাইছিলেন? কোথায়?
<laughs> এই ছবিটা বলা যাবে না, এটা সিক্রেট, সিক্রেট বলা যাবে না। Thank you, thank you. ওরে ওদের
বন্ধ করে
দেখলাম না তালা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দর্শক মোটামুটি ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি।
আনন্দ
ভালো হয়েছে, মানে আবার সমাবেশ চলে তো, এই জন্য সমস্যা।
মানে এক দেড়শো
আজকে ওই এক দেড়শো লোকের মধ্যে লাইভ দেয় না,
ওনে জামাত ইসলামের সমাবেশ হয়েছে, না আর লোক
ওরা ওদের লোক, ওদের তো তিন বছর
ওই তো বুঝছি, ওদের লোক ছিল, লোক ওদের ওদের তিরিশ জনের মতো ছিল।
হ্যাঁ মেহেদী ভাই,
ওই যে
তবে ভাই একটা ছবি বানাইছে, অসাধারণ ছবি, কাঁদবে মানুষ, যে দাও কান্না করাই লাগবে।
আচ্ছা কেউ কি লাইভ দিব?
লাইভ তো যাবেই তো, লাইভ তো হান্ড্রেড পার্সেন্ট
তাহলে লাইভ দিমু সবাই, সব লাইভ দেন।
সামনে আসলে মোবাইলটা মারছে, হ্যাঁ মোবাইল সামনে আসলে যখন ফিকে মারি ওর সামনে ওই শালা মোবাইলটা হাতলতে ওর এখানেতে লাগে। মোবাইল যখন ফিকে মারি তখন লাগে, কারণ ও মিথ্যে কথা বলছে আমাদের। সে বলছিল তার সাথে তার হলে পার্টনারের কোনো যোগাযোগ নাই, তার পার্টনারের আমি মোবাইলে তার ছবি দেখছি, কল রেকর্ড দেখছি, মেসেজ দেখছি।
হিরো আলমের সংবাদ সম্মেলন।
সে মিথ্যে কথা বলেছিল যে তার সাথে কোনো যোগাযোগ নাই। আমি এটা প্রমাণ সহকারে পাওয়ার পরে তখন মোবাইলটা আসামের ভেঙে ফেলে দিই, ভেঙে ফেলে দিয়ে পরে মোবাইলটা তুলে নিয়ে যখন ফিকে মারি সে সামনে দাঁড়ায়, তার মুখের উপরে মোবাইলটা আঘাত লাগে।
এরকম কি হচ্ছে আপনার কোথাও হয় কিনা?
মিষ্টি বিতরণী তো ভালোই, যে তোমাদের সাথে দেখা হয় কয়েকদিন পর পর, আমরা কয়েকদিন পর পর আমাদের একটা গেট টুগেদার হয় এবং মানে হয়েছে কি, শিল্পীদের এখন শিল্পীও বেশি, প্ল্যাটফর্মও বেশি, তো দেখা গেছে যে।